ঠিক আছে।
আলো ধানে কালো
ধানে কালো পিঠা, আলো ধানে কালো পিঠা, ঝাঁটি জ্বলতে জ্বলে না, ঝাঁটি জ্বলতে জ্বলে না, জামাই করে আনা গোনা, জামাই করে আনা গোনা, বিটি পাঠা হইল না, বিটি পাঠা হইল না, বাপে বলে দাও পাঠায়ে, বাপে বলে দাও পাঠায়ে, মায়ের ছাতি যায় ফাটে, মায়ের ছাতি যায় ফাটে, ভাইয়ে বলে শিশু বন্টি, ভাইয়ে বলে শিশু বন্টি, পাছে রাস্তায় যায় কাঁদে, পাছে রাস্তায় যায় কাঁদে, পাছে রাস্তায়। উঠকরাতে আসেছি তোমার সব শক্তিগুলি, তোমার সব শক্তিগুলি, টুসু পুজতে বসেছি, টুসু পুজতে বসেছি, চমকে যেমন তারাই ঘেরে, চমকে যেমন তারাই ঘেরে, তেমনি ঘেরন ঘেরেছি, তেমনি ঘেরন ঘেরেছি, জলে হেলো জলে খেলো, জলে হেলো জলে খেলো, জলে তোমার কে আছে, জলে তোমার কে আছে, ভালো করে দেখো টুসু ভালো তাকে দেখে আলো আলো, সোনার পীড়ায় বাঘ বসে, সোনার পীড়ায় বাঘ বসে, সে বাঘে কি মানুষ খায় মা, সে বাঘে।
পাতে মাগেলো, আচল পাতে মাগেলো, উঠ রাই আমরা চড়ি পিঠা খাই, ছ বুড়ি ল বুড়ি গাংসি নানে যাই, ছ বুড়ি ল বুড়ি গাংসি নানে যাই, গঙ্গার জল রাঁধি বাড়ি মকরের জল খাই।
পিঠা খাই, বুড়ি বুড়ি গাংচিনানে যাই, বুড়ি বুড়ি গাংচিনানে যাই, বাড়ি মকরের জল খাই। রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো তুসুদন, রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো টুসুধন বেলা উঠে ঝিকিমিকি, তবু টুসু আসে না। আইসো টুসু সেবন করো, আমায় ব্যথা দিও না। আইসো টুসু সেবন করো, আমায় ব্যথা দিও না। মোদের মনে এই বাসনা, টুসুধনকে জলে দিব না। মোদের মনে এই বাসনা, টুসুধনকে যাইতে দিব না। জল জল করে টুসু, জলে তোমার কে আছে? মনেতে ভাবিয়া দেখো জলে শ্বশুর ঘর আছে। মনেতে ভাবিয়া দেখো জলে শ্বশুর ঘর আছে। মোদের মনে এই বাসনা, মোদের মনে এই বাসনা, টুসুধনকে জলে দিব না। মোদের মনে এই বাসনা, টুসুধনকে যাইতে দিব না। তুমি টুসু তুমি জলে যাচ্ছ, কবে দেখা পাবে গো? আসছে বছর এমন দিনে আমায় টুসু আইসো গো। আসছে বছর এমন দিনে আমায় টুসু আইসো গো। মোদের মনে এই বাসনা। হাতে সোনার বালা গো,
দোলাতে চাপিয়ে
টুসু যাবে শ্বশুর, যাবে যাবে শ্বশুর বাড়ি গো। তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো। তোমায় ছেড়ে কেমন করে ঘরে মোরা থাকি গো। তোমায় ছেড়ে ঘরে মোরা কেমন করে থাকি গো। ফুল দোলে কানে সোনার দুল, ঝমর ঝমর নপুর বাজে পায়, ঝমর ঝমর নপুর বাজে পায়। নদী যাচ্ছে অনেক দূর, গায়ে মাথায় তাল পুকুর। নদী যাচ্ছে অনেক দূর, গায়ে মাথায় তাল পুকুর। তাল পুকুরের বাঁধা ঘাটে সবাই স্নান করে। তাল পুকুরের বাঁধা ঘাটে সবাই স্নান করে। ঘাটে ঘাটে যায় টুসু কলসি খানা ভরে। ঘাটে ঘাটে যায় টুসু কলসি খানা ভরে। ঘরে যায় তড়ি গড়ি, ঘরে যায় তড়ি গড়ি, রাধে ও ভাসর করি, বেলা খাই উঁচু লইতন পুকুর পাড়ে, লইতন লইতন পুকুর পাড়ে, লইতন লইতন খেলা সান, লইতন লইতন খেলা সান। টুসু আমার চলে যাবে, টুসু আমার।
চলে যাবে পড়ে রইবে খেলা সান, পড়ে রইবে খেলা সান। মাগো মাগো ফুল পাতাবো, মাগো মাগো ফুল পাতাবো, ফুলকে আমি কি দিব, ফুলকে আমি কি দিব। বস্তায় আছে পাটের শাড়ি, বস্তায় আছে পাটের শাড়ি, ফুলকে পরাই পাঠাবো, ফুলকে পরাই পাঠাবো। পেছু ধারে নারকেল গাছটি, পেছু ধারে নারকেল গাছটি, বারে বারে সাজাবো, বারে বারে সাজাবো। একটি নারকেল চুরি গেলে, একটি নারকেল চুরি গেলে, ডাকে চিঠি পাঠাবো, ডাকে চিঠি পাঠাবো, ডাকে চিঠি পাঠাবো। কিছু শুকাই গেল চাঁদ বদন, রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো তুসুদা, রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো তুসুদা। বেলা উঠে ঝিকিমিকি তবু টুসু আসে না, আইসো টুসু সেবন করো আমায় ব্যথা দিও না, আইসো টুসু সেবন করো আমায় ব্যথা দিও না। মোদের মনে এই বাসনা, টুসুদানকে যাইতে দিব না, মোদের মনে এই বাসনা, টুসুদানকে যাইতে দিব না। জল জল করে টুসু জলে তোমার কে আছে, মনকে ভাবিয়া কে জলে দিব না, মোদের মনে এই বাসনা, টুসুধনকে যাইতে দিব না। টুসু নাকি ফকুল যাবে বিদা পালে খাবে কি, আনো টুসু গায়ের গামছা খিলের মিঠাই বাঁধে দি, আনো টুসু গায়ের গামছা খিলের মিঠাই বাঁধে দি। মোদের মনে এই বাসনা, টুসুধনকে জলে দিব না। মোদের কোলে ধরবো চাঁদ কাঁদো না গো টুসুদন, রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো টুসুদন, রাত হলে ধরবো চাঁদ কাঁদো না গো।
শুরু করি।
এই টুসু গান আমাদের পৌষ মাসের প্রথম থেকে শুরু হয়, পৌষ সংক্রান্তি পর্যন্ত আমাদের টুসু টুসু গান করি আমরা।
তারপর পৌষ সংক্রান্তি পর্যন্ত সারা পৌষ মাসের সন্ধ্যাবেলায় আমরা গান করি।
এগুলো আমাদের সমাজের মানুষের সুখ দুঃখের
এই পৌষ মাস এলে প্রতি বছর আমাদের পৌষ মাস হলে এই গান আমরা শুরু করি।
গল্প বা ব্যথা বেদনার যে কথা, সেই কথাগুলো আমরা ছড়ার আকারে বেঁধে টুসু গান হিসাবে আমরা গাই, এবং টুসু গান বলি।
সারা বছর সব মানুষ কাজের ব্যস্ততার মধ্যে তারা সময় দিতে পারে না, কিন্তু পৌষ মাসের সময় তারা গ্রাম বাংলায় বয়স্ক মানুষরা তারা খুব উৎসাহ করে টুসু জাগরণ করার জন্য। মকরের আগের দিন যে টুসু সারা রাত ধরে গান বাজনা করে, সে সকালবেলায় চৌদলাতে নিয়ে যায়, স্নান করে পুকুরে নদীর জলে ভাসিয়ে দিয়ে, সে একটা আনন্দ।
আগেকার দিনে আমি আমার যখন ছোট অবস্থায় ছিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে আমি দেখেছি, প্রত্যক্ষদর্শী আমি। হ্যাঁ, আমি আমার আমার দিদি বা ঠাকুমার কোলে চেপেও যেতাম এবং সেই গানের যে রস তা আস্বাদন করতাম এবং সেই আস্বাদনের জন্য আমি আজকেও এই বয়সেও এই গানটাকে ধরে রাখার চেষ্টা করি।
সেটার জন্যে সবাই বয়স্ক মানুষরা এটার জন্য অপেক্ষা করে যে কখন এই পৌষ মাসটা আসছে, তার জন্যে আমরা কখন সেই পৌষ মাসের আনন্দটা যে উপভোগ করব, সেই জন্য বয়স্ক মানুষরা বসে থাকে।
তখন যেগুলো খুব রমরমে বাজার ছিল, পল্লীর উঠান মানে মানুষে ছেয়ে যেত, মুড়া মুড়ি মুড়ি, হ্যাঁ, এইসব উপাচারে সামনে রেখে সেই গানগুলো গাওয়া হতো।
এখনকার ছেলেমেয়েরা সব এখন পড়াশুনোয়, ফোনে, চারদিকে পড়াশুনো, সব চারদিকে ব্যস্ততা, তারা কেউ সময় দিতে পারে না। কিন্তু গ্রামের বয়স্ক মানুষ তাদের জন্য মানে ওইগুলো উৎসাহ সবাইকে জাগানোর জন্য সবাইকে একখানে সন্ধেবেলায় সবাই এক জায়গায় জড়ো হয়ে তাদেরকে সবাইকে উৎসাহ করে যে আবার সেই সারাদিন ধরে রাত ধরে একটা আলোচনা করে।
এবং অনুষ্ঠানের দিনে গাড়ি করে চৌদল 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 চাপিয়ে ঢাক ঢোল বাজিয়ে মাইক থাকতো, সে বিরাট প্রতিযোগিতা নাচন করে এই গানগুলো গাওয়া হতো।
রাত্রেবেলায় আমরা সেই সন্ধ্যাবেলায় পৌষ মাসের যে একটা আমেজ আনন্দ অনুভব ইয়ে করি, সেগুলো পৌষ মাস পর্যন্ত, সেই সংক্রান্তি পর্যন্ত আমাদের এগুলো চলে পরবটা।
তা তখনকার যে চিত্রটা, সেই চিত্রটার সঙ্গে এখনকার চিত্র কিছু কম বলে মনে হচ্ছে। তার কারণ এখন মনে আমার মনে হয়েছে যে মানুষের কর্মব্যবস্থার চাপ, স্কুলের ছেলেদের
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কেন আসছে না, কি কারণ?
তারা এখনকার যে খুবই পড়াশোনায় ব্যস্ত তোমার ছেলেমেয়েরা, তারা একটুকুনও পড়াশুনো ছাড়া, পড়াশোনা আর ফোনের মধ্যে এমন ছেলেমেয়েরা ব্যস্ত হয়ে গেছে, তারা অন্যদিকে আর কোনো দিকে মেতে উঠতে চাইছে না।
পড়াশোনার চাপ, এখন দায়িত্ববোধ যেন সবার আগের থেকে অনেক বেড়ে গেছে। অত্যাধুনিক ব্যবস্থার জন্য আমার মনে হয় এটা একটু ঢাকা পড়ে গেছে। কিন্তু
তাহলে কি হারিয়ে যেতে বসেছে?
টুসু লক্ষ্মী দেবী,
হ্যাঁ, টুসু হারিয়ে যেতে বসেছে, কিন্তু আমরা এখনো হারাতে দেবো না।
আমরা লক্ষ্মী দেবী ভেবে, ঘরের মেয়ে ভেবে আমরা তাকে ভালোবেসে আদর ভালোবাসা দিয়ে আমরা
এখনো তার জন্য আমরা এখনো পর্যন্ত টুসু গান ধরে রেখেছি।
কি নাম আপনার?
সারদামণি বাউরি।
তার গান গাই, তার আরাধনা করি।
বলছি ওই তু- টুসু তো আপনাদের ঘরের মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো কিভাবে করেন টুসু গানটা? এখনো করেন, মনে পড়ে, মনে মনে করেন নাকি?
হ্যাঁ, এখনো ওই যে টুসু তো আমাদের ঘরের মেয়ে, তাহলে টুসু গান এখনো করতে মন যায়, মনে মনে এখনো করি। আগে তো যখন পারতাম তখন পাড়ায় পাড়ায় যাইতাম, যাইয়ে ইধারের লোক উধারে যেয়ে গান করতো, মালা বদল করতো টুসুর, আর উধারের লোক ইধারে এসে মালা বদল করতো, টুসুর গান করে করে যাইতো। আর যখন টুসু চলে যাইতো সংক্রান্তির দিনে, তখন মন খুব খারাপ করতো। দিয়ে সেই বছর না হলে তো আর লয়, পৌষ মাস ফুরাই গেলে আর গাইতে নাই, সেই জন্য আমরা আর গাইতাম নাই। পৌষ মাস এলেই মনে পড়ে।
আপনার নাম?
বেলামা।
এই টুসু গান প্রতি বছর এই পৌষের প্রথম দিন থেকে শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ পৌষ সংক্রান্তি পর্যন্ত এই গানটা আমরা গাই। তবে হ্যাঁ, আগে যেভাবে সাড়া পাওয়া যেত সেভাবে আমরা সাড়া পাচ্ছি নাই। শুরু করতে করতে দশ বারো তারিখ থেকে মেয়েরা অংশগ্রহণ করছে এবং হৃদ্যতার সঙ্গে এই গানটা গাওয়া হচ্ছে, সারা পৌষ মাস ধরেই বলা চলে।
টুসু গান কি হারিয়ে যেতে বসেছে, কি বলবেন?
হ্যাঁ, টুসু গান হারিয়ে যায়নি, কিন্তু হারিয়ে যেতে বসছে, এটাও সর্বাংশেই সত্য। মানে আগের মতো এই সাড়াটা আমরা এখন আর পাচ্ছি না। এখন নানাভাবে মানুষের কর্মব্যস্ততা, আমাদেরও নানান কাজের চাপ, ছেলে মেয়েদের পড়াশোনা, আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল বজায় রেখে আমরা চলছি, তো কাজেই এটা একটু হারিয়েছে বলে আমার মনে হচ্ছে, কিন্তু আমরা এটা হারিয়ে যেতে দেবো না।
কেন এই ভাটাটা কেন?
এই ভাটাটা এই কারণে আমরা বলবো যে প্রতিটা মানুষ, ছেলে মেয়ে সবাই পড়াশোনার কাজে ব্যস্ত, আপন আপন কাজে ব্যস্ত। এখন এই ব্যস্ততাটা কিন্তু মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব বেশি। এই জন্য আমরা সেই মহর রমরমে বাজারটা, পল্লীর উঠানে মর্মর রমরমে যে বাজার, সেই বাজারটা আমরা উপলব্ধি করতে পারছি না, সেইভাবে কমেছে বলে মনে হচ্ছে আমার।
টুসুকে কি হিসেবে আপনারা পূজিত করেন?
টুসু লৌকিক দেবী, লৌকিক দেবী টুসু আমাদের ঘরের মেয়ে, সে খেলাসানে খেলেছে আমাদের সাথে, সে বড় হয়েছে, তার বিয়ে দিতে হয়েছে, তাকে আমরা মনের মতো করে পালন করেছি, যেমন কৃষ্ণ পালন করেছিলেন, হ্যাঁ, ঠিক সেরকমভাবে যাদবদের বলা যায়, ঠিক সেরকম আমরা টুসুকে লালন পালন করে বড় করেছি এবং তাকে ভালোবেসে আমরা গানটা গাই। আমাদের মনে সুখে দুঃখের কথাগুলো, হ্যাঁ, ওই গান বাঁধিয়ে ছড়া আকারে বেঁধে সেই গানগুলো আমরা ডিসপ্লে করি, সেটাকে আমরা টুসু গান বলছি।
আপনার নাম?
আমার নাম শ্রী রবিলোচন ঘোষ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।